পুরুষদের জন্য বিপজ্জনক সেক্স পজিশন। কানাডার বৈজ্ঞানিকদের মতে ওয়েমেন অন টপ পজিশনটা হল প্রতিক্রিয়ার সময় সবচেয়ে বেশি বিপজ্জনক। বিজ্ঞানীরা এতে দাবি করেন, পুরুষদের জন্য এই বিশেষ ধরনের শৃঙ্গারটি হল বিপজ্জনক। বিজ্ঞানীরা দেখে এবং পরিসংখ্যান গবেষণা করে জানিয়েছেন, এই পজিশনে বেডরুমে পুরুষাঙ্গের উপর আঘাতজনিত সমস্যার সৃষ্টি হয়ে থাকে। টেলিগ্রাফকে দেওয়া এক সাক্ষাৎকারে এই গবেষকরা বলেছেন, পুরুষাঙ্গে আঘাতজনিত ঘটনা সবসময় ঘটে থাকে যখন তারা ওয়েমেন অন টপ পজিশনে যায়। এই ওয়েমেন অন টপের সময়ে সঙ্গিনী পুরুষের উপরের দিকে থাকেন। আর এই বিষয়ে ব্রাজিলের একটি শহরে প্রায় তিরিশ লক্ষ বাসিন্দাদের উপর এই সমীক্ষা চালিয়ে দেখেছেন গবেষকরা। এই বিষয়ে গবেষকরা লক্ষ্য করে যে বিয়ের সর্বোচ্চ তেরো বছর পরেও একজন পুরুষ নিজের পুরুষাঙ্গে ফ্র্যাকচার নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। যারা ভর্তি হয়েছে তারা অধিকাংশ চৌত্রিশ বছরের নিচে।